নারায়ণগঞ্জের আড়াইহাজারে বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদের পক্ষে মাহমুদপুর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ ও জনসাধারণের সাথে কুশল বিনিময় করেছেন নজরুল ইসলাম আজাদের ছোট ভাই, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক রাকিবুল ইসলাম রাকিব। মাহমুদপুর ইউনিয়নের শ্রীনিবাসদি, শালমদি নয়াবাজার ও আশপাশের এলাকার পাড়া মহল্লা বাজার ও পথচারীদের সাথে কুশল বিনিময় করেন তিনি। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে জনসাধারণের কাছে সালাম পৌঁছে দেন ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও তার পরিবারের জন্য দোয়া কামনা করেন। এ সময় বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদের দেয়া উপহার উন্নতমানের খেজুর শিশুদের মাঝে পৌঁছে দেন ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত ও পরিবারের জন্য দোয়া মোনাজাত করা হয়।
আয় আল্লাহ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থতা সহিত দীর্ঘ নেক হায়াত দান করুন। আয় আল্লাহ, আমাদের দেশ নেতা তারেক রহমান বিদেশে আছেন, আয় আল্লাহ দেশে এসে আয় আল্লাহ বাংলাদেশে বিজয় লাভ করে সিলেক্ট করুন। আয় আল্লাহ, এমপি হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, উনি মাদ্রাসার জন্য খেদমত করতেছেন, ওনার ভাইও আজকে মাদ্রাসার জন্য খেদমত করতেছে বাচ্চাদেরকে নবীর। আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নেন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।